আচ্ছা বলো তো, আমাদের রাফির কি বিচার করবে তুমি? খুব তো সবার সামনে বললে ও আমাদের ছেলে ছিল, কিন্তু এখন নেই, মরে গেছে। আসলে কি আমরা আমাদের কলিজা ছাড়া থাকতে পারবো? এই কথাটা শুনে রাফির আম্মু বলে, শুধু আমি কি একা বলেছি, তুমি বলনি? আমি যে আইনের হাতে বাধা, ওর অন্যায় অনুযায়ী ও শাস্তি পাবে, সেটা ওকে পেতেই হবে, হোক না সে আমার সন্তান। আইন সবার জন্য সমান। তখন আব্বু বলল, তাই বলে আমাদের ছেলে সেই কথা একটুও ভাববে না? তখন রাফির আম্মু বলে, ও যদি এই জিনিসটা ভাবতো তাহলে এমন জঘন্য কাজ করার আগে আমাদের কথাটা একবার হলেও ভাবতো। যাই হোক, এই বিষয়ে আর কথা বলবো না, মনে রেখো অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুইজনেই সমান অপরাধী। তারপর রাফির আব্বু আর কোনো কথা না বলে রুমে চলে যায়, কারণ কিছু বললেও কোনো লাভ হবে না। কেননা রাফি এমন একটা কাজ করেছে যেটা কারো কাছে বলেই মুখ পাওয়া যাবে না। এইদিকে নীলা, শিখা, অনামিকা একসাথে বসে ভাবতেছে। তখনই নীলা বলে ওঠে, শিখা, তুই আজ একটা নিরপরাধ ছেলের সাথে যা করলে তার ক্ষমা তুই কখনোই পাবি না। দেখেছিস ছেলেটা কত ভালো, তোর নাম ধরে একবারও বলেনি তুই ওর সাথে কি কি করেছিস। তারপর রাফি আবার তোর হবু বর ছিল, যা আমাদের সবারই অজানা। অনামিকা বলল, আচ্ছা শিখা, রাফি এত বড়লোক হয়েও এই খ্যাত সেজে কলেজ আসতো কেন? আর সব অপমান সহ্য করত, যেখানে তার মায়ের নাম শুনে সবার হাত পা কাঁপে। বাবা তো বাদই দিলাম। শিখা বলল, আমি কিছু জানি না, আর ওর সাথে যে বিয়ে সেটা আমি কালকেই প্রথম শুনেছি। যদি জানতাম ওই হাতারাম আমার হবু বর, তাহলে তো ভ্যানিটি ব্যাগে করে রাখতাম, এমন জঘন্য কাজ তো দূরে থাক। নীলা বলল, আচ্ছা আমরা যদি কালকে আদালতে সত্যি কথা বলি তাহলে কিন্তু রাফি বেঁচে যেতে পারে। শিখা বলল, নীলা, তুই মনে হয় সত্যি কথা বলেছিস, আমরা যদি কালকে সত্য কথা বলি তাহলে ও বেঁচে যাবে। অনামিকা বলল, যাও সত্যি কথা বলো, আর পুলিশ আমাদের সবাইকে রাফির পরিবর্তে আটক করুক। শিখা বলল, এটাও ঠিক। আচ্ছা তাহলে আমরা সব খুলে বলবো তখন, যখন এই ঘটনাটা একটু শান্ত হবে। নীলা বলল, এইটা মনে হয় ঠিক হবে। চল এখন সবাই বাসায় যাই, আকাম তো অনেক করেছি, টাকা আছে বলে গরিবদের মূল্যায়নটুকু করতে শিখিনি, আমরা তো মানুষ নামে কলঙ্ক করে। তারপর আর কেউ কোনো কথা বলে না, সবাই যার যার মতো বাসায় চলে যায়। এদের কথা অনেক হলো, এবার চলেন আমাদের নায়কের কথাও একটু শুনে আসি। রাফিকে থানার মধ্যে আটকে রেখেছে। আতিক স্যার বলল, দেখ তুই যেই ঘরের সন্তান, একবার মুখ খুললে একটা কেন হাজারটা মেয়ে তোর কাছে চলে আসবে, তাহলে তুই এমন কেন করলি ওই মেয়েটার সাথে? তার থেকেও বড় কথা, তোর সাথে ওই মেয়েটার বিয়ে ঠিক করে রেখেছে। রাফি বলল, অফিসার আমি কতবার বলবো আমি কিছু করিনি, কিছুই করিনি, আমাকে মেরে ফেললেও বলবো আমি কিছু করিনি। অফিসার আতিক বলল, শোন, আমাদের জজের ছেলে বলে এখনো তোকে কিছু বলছি না, তাই বলে ভাবিস না যে আমরা চুপ করে বসে থাকবো। ছটপট করে বলে ফেল কেন এমন করছিস, মতলব কি ছিল? এমন কথা শুনে রাফির প্রচন্ড রাগ উঠে যায়। রাফি বলে, বললাম না আমি কিছু করিনি, কোনো মতলব তো দূরে থাক। পুলিশ আর তার রাগ ধরে রাখতে পারল না, ওরা ধরা মার শুরু করে দেয়। এমনিতেই মায়ের খেতে খেতে শরীরের কোনো অংশ বাকি নেই, তার উপর আবার এখন চলছে আনলিমিটেড মায়ের। অফিসার আতিক বলল, এখনো সময় আছে, সবকিছু খুলে বল। রাফি বলল, মরে গেলেও বলবো আমি কিছু করিনি।
তখন মাইরের গতি আরো বৃদ্ধি করে দেয়, যার জন্য রাফির শরীর বেয়ে রক্ত পড়ছে। এক পর্যায়ে রাফি অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে যায়। তখন পুলিশ অফিসার আতিক মারা বন্ধ করে। এইভাবে দেখতে দেখতে দিনটি পেরিয়ে রাত শেষ হয়ে সকালে রাফিকে আদালতে নেওয়ার জন্য গাড়িতে তোলা হয়। এইদিকে রাফির আব্বু রাফির আম্মুকে বলছে, রাফির আম্মু, আজকে এখনো আদালতে যাওয়ার জন্য রেডি হচ্ছ না কেন? রাফির আম্মু তখন বলে, কিছুই ভালো লাগছে না, আমার হাত দিয়ে আমার কলিজার টুকরাকে কি করে শাস্তি দিব বলো? রাফির আব্বু তখন বলে, এইভাবে ভেঙে পড়লে হবে না, তুমি আইনের লোক, মনে রেখো তুমি একজন বিচারক, তোমার থেকেই সবাই ন্যায় বিচার পাওয়ার জন্য আসে। রাফির আম্মু বলল, আচ্ছা তুমি থাকো, আমি রেডি হয়ে সবকিছু নিয়ে আসি। এদিকে আতিক স্যার বলল, এই তোরা সবাই ওকে দেখে রাখিস যেন পালিয়ে না যায়। তখন আর কিছু পুলিশ বলল, ওকে স্যার। তারপর ধীরে ধীরে গাড়ি চলতে থাকে আদালতের দিকে। রাফির চোখে আর অশ্রু নেই, যেন সব শুকিয়ে গেছে, পাথর হয়ে গাড়ির সিটে বসে আছে, হাতে বেরি পায়ে বেরি। দেখতে দেখতে আদালতে উপস্থিত হয়ে যায়। একে একে সব মানুষ এসে বসে পড়ে। জজ এখনো আসেনি, তাই সবাই অপেক্ষা করছে। রাফি নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, ফর্সা মুখটা মলিন হয়ে গেছে। নীলা বলল, দেখছিস শিখা রাফির অবস্থা, মেরে মেরে রক্ত বের করে দিছে, ওর অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে। শিখা বলল, তুই এত ইমোশনাল হয়ে গেলে তো জজ সাহেবকে সবকিছু বলে দিবি। অনামিকা বলল, দেখ নীলা, এখনো কিন্তু সত্যি কিছু বলা যাবে না, এমন ভাবে বলতে হবে যাতে রাফি সত্যি অপরাধী প্রমাণিত হয়। নীলা বলল, তোরা আল্লাহ আল্লাহ কর, যাকে আমাকে যেন কাঠগড়ায় না ডাকে। তখনই কেউ বলে ওঠে, সবাই চুপ করেন, জজ সাহেব উপস্থিত হচ্ছেন। চারিদিকে নীরবতা, কারো মুখে কোনো কথা নেই। জজ সাহেবা আসলেন, সবাই দাঁড়িয়ে সালাম দিলেন। রাফির আম্মু বলল, আপনারা সবাই বসেন আর আজকের কার্যক্রম শুরু করেন। জজ সাহেবা এবার রাফির দিকে তাকিয়ে নিজের চোখটা মুছে নেয়, সবার চোখ ফাঁকি দিয়ে। বাদী পক্ষের উকিল মোহাম্মদ রফিক, আসামি পক্ষের উকিল মোহাম্মদ শফিক। রফিক বলে ওঠে, ম্যাডাম, আমি মনে করি এই কেসটা নিয়ে খুব বেশি কথা বলা হবে না, কারণ সবাই জানে কাঠগড়ায় দাঁড়ানো লম্পটটাই ধর্ষক। তবু আমি আসামির মুখে কিছু শুনতে চাই, যদি আপনারা অনুমতি দেন তো। তখন রাফির আম্মু বলল, মিস্টার রফিক, পারমিশন দেওয়া হলো। রফিক সাহেব বলে, ধন্যবাদ ম্যাডাম। আর রাফির দিকে তাকিয়ে রাফিকে প্রশ্ন করে, এই ছেলে বল, ওই বাচ্চা মেয়ের সাথে এমন জঘন্য কাজ কেন করেছিস? রাফি তখন তার চোখ ওর আম্মুর দিকে তাকিয়ে আবার চোখ নিচের দিকে দিয়ে বলে, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি কিছু করিনি। তখন উকিল রফিক সাহেব বলল, আচ্ছা মানলাম তুই কিছু করিসনি, তাহলে সবাই তোকে ঘটনাস্থলে হাতে নাতে কিভাবে ধরলো? রাফি কিছু বলছে না। এবার নীলা, শিখা, অনামিকা সহ আরো কিছু মানুষের দিকে তাকিয়ে সেই আগের মতো হয়ে বলল। রাফি বলল, জানি না। রফিক সাহেব বলল, ম্যাডাম, আমার আর কিছু জানার নেই, মিস্টার শফিক যদি কিছু জিজ্ঞেস করতে চায় তাহলে করতে পারেন। তখন রাফির আম্মু শফিকের দিকে তাকিয়ে বলে, মিস্টার শফিক, আপনার কি কোনো কথা জানার আছে?
মিস্টার শফিক বলল, আপনি অনুমতি দিলে আমি এই মেয়েগুলোর থেকে কিছু কথা জিজ্ঞেস করতে চাই। রাফির আম্মু বলল, ওকে, আপনি করতে পারেন। শফিক বলল, ধন্যবাদ ম্যাডাম, আমি প্রথমে শিখার থেকে কিছু জানতে চাই। পিয়ন বলল, মিস শিখা কাঠগড়ায় হাজির হন। তখন শিখা সবার মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে কাঠগড়ায় গিয়ে দাঁড়ায়, নিচের দিকে তাকিয়ে আছে আর বলল, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। তখন মিস্টার শফিক শিখাকে প্রশ্ন করল, আচ্ছা মামুনি, কাঠগড়ায় দাঁড়ানো ছেলেটাকে কি তুমি চেনো? তখন শিফা এবার রাফির দিকে তাকিয়ে বলল, চিনি, আমার সাথেই পড়ে, একই ডিপার্টমেন্টে। মিস্টার শফিক বলল, তোমার সাথে এমনটা কেন করলো? তখন পাশ থেকে মিস্টার রফিক বলল, অবজেকশন ম্যাডাম, এটা কোন ধরনের প্রশ্ন? তখন রাফির আম্মু বলে, আপনি থামুন, তার কাজ তাকে করতে দিন। তখন শফিক আবার শিখাকে বলে, মামুনি তুমি বলো। তখন শিখা বলল, আমি ক্লাসরুমে ছিলাম। তখন শিখা বলে, আমি ক্লাসরুমে ছিলাম, তখন এই ছেলেটা এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে, বাকি সব বলতে পারবো না। এইভাবে অনামিকা স্যার আর কিছু মানুষের বক্তব্য নেওয়া হয়, তাতে সবাই একই কথা বলেছে, দোষী রাফি। রাফি এবার শিখার দিকে তাকিয়ে মনে মনে বলে, হায় রে মানুষ, এই সাধারণ প্রতিশোধ নেওয়ার জন্য একটা অপবাদ মানুষ মানুষের উপরে দিতে পারে। তখন মিস্টার শফিক বলে, তোমাকে আর বলতে হবে না মামুনি, যা বোঝার তা বুঝে গেছি। ম্যাডাম, আমার আর কিছু জানার নেই, আপনি এই কেসের রায় ঘোষণা করতে পারেন। রাফির আম্মু নার্ভাস হয়ে গেছে, আজ নিজের হাতে নিজের ছেলের শাস্তি লিখতে হবে। আর ওর আব্বুও বারবার চোখের জল মুছতেছে। রাফির আম্মু বলে, শান্ত হন সবাই, সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে এটাই প্রমাণ হয় যে আসামি সুহান আফরিন রাফি একজন ধর্ষক। আর যেহেতু রাফি একজন ছাত্র, তাই নানা দিক বিবেচনা করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আসামি রাফিকে 4 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হলো। তার সাথে আর কিছু বলার আগে শিখার বাবা বলল, ম্যাডাম আমার মেয়ের কি হবে, ওর জীবনটা তো নষ্ট হয়ে গেল। তখন রাফির আম্মু বলল, এই আপনি কথা বললেন কেন, আমার রায় তো পুরোপুরি শেষ হয়নি, রাফির সাথে শিখার বিয়েটা এখনই হবে। তারপর রাফিকে জেলে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো। রাফির আম্মুর চোখে পানি, তবুও বাইরে থেকে বোঝা যাচ্ছে যেন কিছুই হয়নি, বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেল। রাফির আম্মু বলল, শিখা মামনি, আজকে থেকে তুমি আমার বাড়ির বউ, আমি চাই না তুমি তোমার বাড়িতে থাকো। রাফির আব্বু বলল, মামনি চলো আমাদের সাথে, আমরা মনে করব আমাদের কোনো ছেলে নেই, শুধু একটা মেয়ে আছে, সেটা তুমি। রাফি তখন দৌড়ে এসে তার আম্মুর পায়ে পড়ে যায় আর বলে, আম্মু এমনটা বলো না। তখন রাফির আম্মু বলে, তুই আমার ছেলে না, আমার ছেলে মারা গেছে, সবাই চলেন আর অফিসার ওকে নিয়ে যান, অনেকটাই রেগে। আর এই কথাটা শুনে রাফি বলে ওঠে, তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। আমি জানি যে তোমাদের কাছে পার্টগুলো অনেক ছোট ছোট হয়ে যাইতেছে, তো আমার সামনে আসলে কলেজ এডমিশন, একটু ব্যস্ত আর কি, মানে পার্টগুলো বড় করতে পারতেছি না, বড় কি মানে গল্প বানানোর সময় পাইতাছি না।
তারপরেও সময় বের করে আর কি বানানোর চেষ্টা করতেছি। এখন রাত বাজে 1টা, এই রাত্রে আমি তোমাদের জন্য ভয়েস দিতেছি। তো পার্ট ছোট ছোট, এইটার জন্য সবাই আমাকে ক্ষমার চোখে দেখবা। আর যদি গল্পের মাঝে কোনো ভুল হইয়া থাকে ওইটার জন্য তো অবশ্যই ক্ষমার চোখে দেখবা। তারপর বলো গল্পটা কেমন লাগছে তোমাদের, নতুন গল্প ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যদি ভালো না লাগে তবুও কমেন্ট বক্সে জানাবা যে ভালো লাগে নাই।